বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকুর ছেলে আসিফ শামসের ইংল্যান্ডে চারটি বাড়ি রয়েছে। তেইশ সেপ্টেম্বর প্রথম আলো এ নিয়ে একটি সংবাদ প্রকাশ করে। তাদের তথ্য মতে লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত স্টেপনি গ্রিন এলাকায় একটি ফ্ল্যাট এবং ওয়েলসের নিউপোর্টে তিনটি বাড়ি রয়েছে। বলা হয়েছে, লন্ডনের স্টেপনি গ্রিন এলাকার কুইন মেরি ইউনিভার্সিটির পাশে মাগেলেন হাউজে তার যে বাড়িটি সেটি দুই হাজার তেরো সালে ক্রয় করা হয়েছে এবং যেটি ক্রয় করা হয়েছে দুই লাখ বিশ হাজার পাউন্ড দিয়ে। এছাড়াও নিউপোর্টের পর্টার স্ট্রিটের বাড়িটি দুই হাজার আঠারো সালে ক্রয় করা হয়, যেটির মূল্য একাত্তর হাজার পাউন্ড। অন্যদিকে নিউপোর্টের সাউথ মার্কেট স্ট্রিটে দুটি বাড়ি ক্রয় করা হয়েছে, একটি দুই হাজার আঠারো সালে, সেটির দাম হচ্ছে পঁচানব্বই হাজার পাউন্ড এবং দ্বিতীয় বাড়িটি দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসে ক্রয় করা হয়েছে, যেটির মূল্য এক লাখ বাইশ হাজার পাউন্ড। এবং এই বাড়িগুলো হোম ওয়ার্ড প্রপার্টি লিমিটেড কোম্পানির নামে ক্রয় করা হয়, যেটির মালিক হচ্ছেন আসিফ শামস। এছাড়াও এই কোম্পানির সেক্রেটারি আসিফ শামসের স্ত্রী মুসলিমা খাতুন, তবে তিনি সেক্রেটারি থেকে পদত্যাগ করেছেন বলেও ওই প্রতিবেদনে উঠে এসেছে। এসব বিষয়ে প্রথম আলোর পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করলেও তারা তারা কোনো কথা বলতে রাজি হননি। আসিফ শামস ফোন ধরেননি এবং মুসলিমা খাতুন অসুস্থ বলে আর কথা বলেননি। আসিফ শামস তিনি পাবনা পৌরসভার সাবেক মেয়র ছিলেন। বর্তমানে তিনি লন্ডনে অবস্থান করছেন এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে তাকে প্রায় দেখা যায়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।